সেই মিষ্টি।
দাঁড়া, আজকে তোরে কি খাওয়ামু স্পেশাল, দাঁড়া। আহ, কি গরম পড়ছে। গরুর মাংস দিয়ে ভাত খাইলাম, একটা স্পিরিট কিনলাম। বন্ধুদের যন্ত্রণা তো খাইতেই পাই না, কারি কুরি খায় সব। ছেচরা বন্ধু। দেখো, ওই রাস্তা থেকে এই রাস্তায় আইলাম বাড়ির পিছন দিয়ে, যে বন্ধু বান্ধব যেন দেখে না, শান্তি করে খাই। এদের যন্ত্রণা খাইতে পাই না। এই ছেচরা বন্ধু আর বসি আছে। দাঁড়া, মেলা জীবনে খাচ্ছিস, আজকে খাই আগে শান্তি করে খায়া। দাঁড়া। আহ, শান্তি। আরে, কি জ্বলতাছে, সকাল থেকে প্রসাব করি না। ফুল স্পিডে খায়া বাড়িত যা প্রসাব করবো, তা রাস্তার মধ্যে এলো ছেচরা বন্ধু। দাঁড়া, আজকে তোরে কি খাওয়ামু স্পেশাল, দাঁড়া। এই হইছে কত দূর? না, আরো একটু ভরাই। ও তো অল্পতে হয় না, কারিগরি তো। বাস। ও, হাফ বোতল হয়ে গেছে। সারাদিন পানি খাওয়া নাই, প্রসাব বাইর হয়। ওয়াও, এটাই তো অরিজিনাল স্পিরিট। থাকিস বন্ধু, তোর খেলা দেখাইতাছি, থাকিস। তোরে যে কি খাওয়ামু। হ্যাঁ।
নাজমুল, কি রে, হাতে স্পিরিট। আজকে স্পিরিটটা আমি খামুই, ছাড়মু না। দেখমু এ আমাকে স্পিরিট না খাওয়ায় কেমনে যায়। এ, দাঁড়াও।
আরে না বন্ধু।
আরে না, দে, কাজ আছে। দে ভাই।
না, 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 এটা একটা
আরে ভাই, একটু দে রে ভাই, দে।
আগে শোন।
আরে না।
না, না, আগে শোন কথাটা।
না, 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 না।
খাস নে বন্ধু এটা।
খাবার খাইলে কি হবে রে?
খাস নে বন্ধু। বন্ধু খাস নে। বন্ধু খাস নে।
কি করে? সেই মিষ্টি। আজকে প্রথম মনে খুব ভালো লাগলো। বন্ধু, কালকে আবার, হ্যাঁ? খাবো।
প্রসাব করে খাওয়াইলাম, তাও কয় এত স্বাদ। আসলে স্পিরিট খায়া কি প্রসাবও স্পিরিট হয়ে গেছে নাই? প্রসাবও খায়া কয় সেই স্বাদ। কেমন ছেচরা বন্ধু এটা, প্রসাবও খায়া কয় সেই স্বাদ। খা, জন্মের খাওয়া খা, রাইতত বুঝবু ঠেলাটা কারে কয়। হ্যাঁ, এটা থুয়ে লাভ কি? যা।